সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সীমান্তে কাঁটা তারের বেড়া নিয়ে শক্ত অবস্থানে বাংলাদেশ, গত সরকারের করা চুক্তিকে দুষলেন উপদেষ্টা। টিউলিপ ইস্যুতে উত্তপ্ত যুক্তরাজ্যের রাজনীতি দ্রুত বরখাস্ত করা উচিত বলে মত বিরোধী দলীয় নেতার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল ঘোষণা, বাদ সাকিব লিটন, ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ।
সিলেকশন প্রসেসে সাকিব আল হাসানের অবস্থানটা ছিল একজন ব্যাটসম্যান হিসেবেই আমাদের কাছে, এবং আমাদের এই দলে আসলে টিম কম্বিনেশনটা সাজাতে গিয়ে শুধু ব্যাটসম্যান হিসেবে তাকে আমরা এই 15 জনে অ্যাকোমোডেট করতে পারিনি।
সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ ইস্যুতে ভারতীয় হাইকমিশনারকে ডেকে নিজেদের অবস্থান জানাবে ঢাকা। সচিবালয়ে দুপুরে সংবাদ সম্মেলনে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আরও বলেন, আইন না থাকলেও ভারতের সঙ্গে বিগত আওয়ামী লীগ সরকারের সীমান্ত নিয়ে কিছু অসম চুক্তির কারণে বর্তমানে জটিলতা তৈরি হয়েছে।
150 গজের ভিতরে কেউ কোনো প্রতিরক্ষা সামর্থ্য মানে ডিফেন্স পোটেনশিয়ালিটি আছে এই সব জিনিস কেউ করতে পারবে না। 2 নাম্বার ছিল হলো শূন্য লাইনের থেকে 150 গজের ভিতরে কোনো উন্নয়নমূলক কাজ করতে গেলে একে অপরের থেকে সম্মতি নিতে হবে, কোনো সম্মতি ছাড়া তারা এই কাজটা করতে পারবে না। ভারত কর্তৃপক্ষ বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান 4156 কিলোমিটার সীমান্তের ভিতরে 3271 কিলোমিটার স্থানে তারা অলরেডি কাঁটাতারে বেড়া দিয়ে ফেলছে। এই বিগত সরকারের আমলে 2010 সাল থেকে 2023 সালের ভিতরে এরা কতগুলি অসম কাজ যেটা মানে ইন্ডিয়ার করা উচিত হয় নাই, বাট আমাদের এই আগের সরকার তাদের এখানে কতগুলি একটা সুযোগ দিয়েছে।
লালমনিরহাটের দহগ্রাম সীমান্ত পরিস্থিতি আপাতত শান্ত রয়েছে। এর আগে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। এ নিয়ে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী নিজ নিজ এলাকায় সতর্ক অবস্থানে রয়েছে। বিজিবির বাধার মুখে নতুন করে আর কাঁটাতারের বেড়া নির্মাণ করতে দেখা যায়নি বিএসএফকে। গত শুক্রবার পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তের শূন্য রেখায় আন্তর্জাতিক আইন অমান্য করে কাঁটাতারের বেড়া দেয় বিএসএফ। পরে বিজিবির প্রবল বাধার মুখে তারা বন্ধ রাখে সেই কাজ। এরপর এক পতাকা বৈঠকে সিদ্ধান্ত হয়, উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠকের মাধ্যমে সমাধান না হওয়া পর্যন্ত কোনো পক্ষই সীমান্তে কোনো স্থাপনা নির্মাণ করবে না।
দুর্নীতির অভিযোগ ওঠায় যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি ব্যাডেনচ। স্থানীয় সময় শনিবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে কনজারভেটিভ পার্টির নেতা উল্লেখ করেন, টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করার এখনই উপযুক্ত সময়। তিনি আরও লেখেন, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার বন্ধুকে দুর্নীতি বিরোধী মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন এবং তিনি নিজেকেই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করেছেন। এদিকে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত টিউলিপকে নিয়ে কথা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাজ্যের প্রভাবশালী সংবাদ মাধ্যম the Sunday টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, লন্ডনের যে ফ্ল্যাট টিউলিপ ব্যবহার করছেন সেটির মালিকানা নিয়ে তদন্ত হওয়া উচিত। যদি তদন্তে পাওয়া যায় তিনি এটি স্পষ্টতই ডাকাতির মাধ্যমে পেয়েছেন, তাহলে ফ্ল্যাটটি বাংলাদেশ সরকারের কাছে ফেরত দেওয়া উচিত হবে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ। শেখ হাসিনা ও টিউলিপ সহ অন্যদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন। থানা থেকে পালিয়ে যাওয়ার ৩ দিন পরও উত্তরা পূর্ব থানার সাবেক ওসি শাহ আলমকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তার বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে চালানো নৃশংসতার অভিযোগ রয়েছে। তবে ডিএমপি জানিয়েছে, শাহ আলমকে ধরতে অভিযান অব্যাহত রয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের ১ আগস্ট রাজধানীর উত্তরা পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হিসেবে যোগ দেন শাহ আলম। আন্দোলনে ছাত্র জনতাকে হত্যার অভিযোগে একই থানায় দায়ের করা মামলায় তাকে আসামি করা হয়। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর কুষ্টিয়া ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে পরিদর্শক হিসেবে শাহ আলমকে বদলি করা হয়। গত বুধবার দিবাগত রাতে কুষ্টিয়া থেকে তাকে গ্রেপ্তার করে উত্তরা পূর্ব থানায় আনা হয়, কিন্তু বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে থানা থেকে পালিয়ে যান তিনি।
থানায় শুধু ওসি না, যে কোনো সাধারণ মানুষও যদি গ্রেপ্তার অবস্থায় থাকে, তারা পালাবে কিভাবে? তাদের সহায়তা না করলে তো তারা পালাতে পারে না।
আমারে ধরে আনলে আমারে তো আটকে রাখতো, আমি তো পালায় যাইতে পারতাম না। থানার ওসি কিভাবে পালায় যায়?
শাহ আলমকে ধরতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তাকে গ্রেপ্তারে তৎপরতা চলছে বলে জানায় পুলিশ।
ইতিমধ্যে উক্ত ঘটনা তদন্তের জন্য উত্তরা ডিভিশনের পক্ষ থেকে 2 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এছাড়া যে পলাতক অপরাধী তাকে ধরার জন্য বিভিন্ন জায়গায় অভিযান জোরদার করা হয়েছে এবং বিভিন্ন স্থানে এই সংক্রান্ত সতর্কতা জারি করা হয়।
তিনি বলেন, কারো দায়িত্বের অবহেলার প্রমাণ পাওয়া গেলে কঠোর শাস্তির আওতায় আনা হবে।
যেহেতু এটা নিয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তদন্ত কমিটি কাজ করছে, তদন্ত কমিটির প্রতিবেদন পেলে বিষয়টা আমরা স্পষ্ট জানতে পারব। যদি এক্ষেত্রে কারো কোনো গাফিলতি বা কোনো রকম অন্য কোনো বিষয় প্রমাণ পেয়ে থাকে আসে, তাহলে সেই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
সাবেক ওসি শাহ আলম পালিয়ে যাওয়ার ঘটনায় উত্তরা পূর্ব থানার এএসআই মোহাম্মদ সাজ্জাদ হোসেনকে সাময়িক বরখাস্ত এবং একই থানার ওসি মহিবুল্লাহকে প্রত্যাহার করা হয়েছে। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকায় শীতের তীব্রতা অনেকটা কমে এলেও উত্তরাঞ্চলে কনকনে ঠান্ডায় নাকাল জনজীবন। কুড়িগ্রামে সকালে সর্বনিম্ন তাপমাত্রা 10.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় তাপমাত্রা পরিমাপ করা হয় 10.5 ডিগ্রি সেলসিয়াস। রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে বিস্তীর্ণ এলাকা। উত্তরের আরেক জেলা দিনাজপুরে সকালে সর্বনিম্ন তাপমাত্রা 13.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। এছাড়া দক্ষিণের জেলা পটুয়াখালীতে সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় 12.8 degree Celsius. Laptop, desktop, tablet, printer, monitor ও স্পিকার সহ বিভিন্ন কম্পিউটার অ্যাক্সেসরিজ কেনায় সর্বোচ্চ 50% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়ার ঘোষণা দিয়েছে দেশের শীর্ষ প্রযুক্তিপণ্য নির্মাতা প্রতিষ্ঠান ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড। ক্রেতারা যেন সামান্য কম দামে পরিবেশের জন্য ক্ষতিকর ও মানহীন রিফারবিশড পণ্য ক্রয় না করেন, বরং সাশ্রয়ী দামে উচ্চমানের সঠিক পণ্যটি কিনতে পারেন, সেজন্যই IT পণ্যে এই বিশাল সুবিধা দিচ্ছে ওয়ালটন ডিজিটেক। পাশাপাশি 1000 টাকা বা এর বেশি মূল্যের পণ্য কেনায় ফ্রি হোম ডেলিভারি সুবিধাও রয়েছে। ঘরে বসেই অনলাইনে ওয়েবসাইট থেকে ওয়ালটনের কম্পিউটার পণ্য সহজেই অর্ডার করা যাবে। গত 11 জানুয়ারি থেকে শুরু হয় ক্যাম্পেইন, চলবে চলতি বছরের 31 মার্চ পর্যন্ত।
যারা রয়েছে অফারটি আজকে থেকে আমরা অফারের লঞ্চিং যে উদ্বোধন ঘোষণা করতে যাচ্ছি। স্যারকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের যেই বর্তমানে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, প্রচণ্ড বাতাসের কারণে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানল দিক পরিবর্তন করছে। এতে নতুন এলাকায় আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। 5 দিন ধরে চলা এই আগুনে এখন পর্যন্ত প্রাণ গেছে 16 জনের। ক্ষতিগ্রস্ত হয়েছে 12,000-এর বেশি ঘরবাড়ি ও স্থাপনা।
Much needed help from above.
আগুন আতঙ্কে দিন কাটছে লস অ্যাঞ্জেলেসের বাসিন্দাদের।
Giant tanker planes flew low over the fire-devastated landscape of Pacific Palisades, carrying water scooped up from the Pacific to be dumped on the still out-of-control fire burning in the hills above.
তীব্র বাতাসের কারণে বেকায়দায় পড়েছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। এ অবস্থায় দাবানল ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। শনিবার থেকে দাবানল দিক পরিবর্তন করে উত্তর পূর্ব দিকে ধাবিত হচ্ছে।
Pacific Palisades is largely a wasteland now, something more resembling a war zone than the affluent neighborhood it was a few days ago.
loss অ্যাঞ্জেলেসের ৬টি এলাকায় এখনও আগুন জ্বলছে। নতুন করে আরও ১,০০০ acre এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে।
Fire started burning.
Los অ্যাঞ্জেলেসের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এই দাবানল ছড়িয়ে পড়ার প্রধান কারণ Santa Anna নামের ঝড়ো বাতাস।
Major blazes remain uncontained.
শহরের পশ্চিমে Palisades নামের দাবানলটি নতুন দিকে অগ্রসর হচ্ছে।
Fresh crews are coming in from other states and Canada to help.
সেখানে অন্তত 23,000 একর এলাকা পুড়ে গেছে। ম্যান্ডেভিলে ক্যানিয়ন পর্যন্ত ছড়িয়েছে আগুন।
Still raging in Los Angeles, evacuations are
ব্রেন্টউডের বিভিন্ন এলাকায় লোকজন সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ওই এলাকায় অভিনেতা আর্নল্ড সোয়ার্জনেগার, ডিজনির প্রধান নির্বাহী বব ইগার ও NBA তারকা লেব্রন জেমসের বাড়ি রয়েছে।
The finger pointing and controversy tonight over what, if anything, could have been done to prevent the wildfires from causing so much death and destruction.
Getty centre এলাকা থেকে লোকজন সরতে বলা হয়েছে। সেখানে রয়েছে hilltop museum, যাতে আছে প্রায় 1,25,000 শিল্পকর্ম।
Memories are all that many people have left.
এর মধ্যে Van Gogh, Rubens, Monet ও ডেগাসের শিল্পকর্ম রয়েছে।
The calming winds have given firefighters more The worst of human nature was also evident. Police arrested a number of alleged looters who have been prowling the affected neighborhood.
প্যালিসেডসের পর বেশি আগুন লেগেছে Eaton এলাকায়। সেখানে 14,000 acre এলাকা পুড়ে গেছে।
The cost of the ongoing disaster is not yet known, but certain to be immense.
অন্যদিকে কেনেথ ও হার্স্টের ছোট দুটি আগুন দমকল কর্মীরা নিয়ন্ত্রণে এনেছে।
President Joe Biden says the federal government will help pay.
নতুন করে 1,53,000 বাসিন্দাকে ঘরবাড়ি ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। আর 1,66,000কেও সতর্ক অবস্থানে থাকতে বলা হয়েছে।
Have ripped across LA County.
এদিকে লুটপাটের আশঙ্কায় সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত কারফিউ বলবৎ করা হয়েছে। ক্যালিফোর্নিয়ার আগুন নেভাতে এগিয়ে এসেছে প্রতিবেশী 7টি অঙ্গরাজ্য।
The favorable weather should last a few more days before winds pick up again, forecasters say.
কেন্দ্রীয় সরকারও সহায়তা করছে, সহযোগিতা করছে Canada ও Mexico.
The largest of the raging
Lutfa Fouzia, Deepto, বার্তাকক্ষ।
on Saturday.
জানিয়ে দেব খেলার খবর। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অনুমিতভাবেই দলে নেই সাকিব আল হাসান ও লিটন দাস। আইসিসি ইভেন্টে অভিষেক হতে যাচ্ছে নাহিদ রানা ও পারভেজ ইমনের। দলের নেতৃত্বে নাজমুল হোসেন শান্ত। 15 সদস্যের অন্যান্যরা হলেন সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, নাসুম আহমেদ ও তানজিম হাসান সাকিব। দুপুরে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের প্রেস কনফারেন্স রুমে আয়োজিত সংবাদ সম্মেলনে দল ঘোষণা করেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। আগামী 20 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন।
আসলে শুধু ব্যাটসম্যান হিসেবে তাকে আমরা সিলেকশন প্রসেসে সাকিব আল হাসানের অবস্থানটা ছিল একজন ব্যাটসম্যান হিসেবেই আমাদের কাছে, এবং আমাদের এই দলে আসলে টিম কম্বিনেশনটা সাজাতে গিয়ে শুধু ব্যাটসম্যান হিসেবে তাকে আমরা এই 15 জনে অ্যাকোমোডেট করতে পারিনি। লিটনের আউট অফ ফর্ম, একটা ব্যাটসম্যান দীর্ঘদিন ধরে এই একই ফর্মেটে রানের তীব্র খরায় ভুগছে। এক আউটের প্যাটার্নগুলো অনেকটা একই রকম, ক্রিজ অকুপাই করতে পারছে না, প্রেশার চলে আসছে স্ট্রাইক রেট নিয়ে তার পার্টনারের উপর। Number 3 is getting exposed.
স্প্যানিশ সুপার কাপ ফাইনালের মঞ্চে বার্সেলোনার মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। বাংলাদেশ সময় রাত ১টায় জেদ্দার কিং আবদুল্লাহ স্পোর্টস সিটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচটি। মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে চিরপ্রতিদ্বন্দ্বীদের কাছে ৪-০ গোলে হারে রিয়াল। তাই যে কোনো মূল্যে ট্রফি জয় করে ২.৫ মাস আগের ক্ষতে প্রলেপ দিতে মরিয়া কার্লো আনচেলত্তির শিষ্যরা। এদিকে রিয়াল মাদ্রিদকে প্রথম এল ক্লাসিকোতে হারানোর পর পরিস্থিতির বদল হয়েছে অনেক। দারুণভাবে মৌসুম শুরুর পর ছন্দ হারিয়েছে বার্সেলোনা। তবে সেদিকে খুব একটা নজর দিতে আগ্রহী নন বার্সা কোচ হ্যান্সি ফ্লিক। বরং রিয়ালকে সমীহ করেই নতুন করে শুরু করার তাগিদ তার। রিয়ালের জন্য অবশ্য এই ম্যাচটা আরেক দিক থেকে গুরুত্বপূর্ণ। এই ম্যাচে জিতলে সুপার কাপে সর্বোচ্চ ১৪ শিরোপা জিতে তারা ছুঁয়ে ফেলবে বার্সাকে। বাংলাদেশে প্রথমবারের মতো গ্রামীণ ফোন নিয়ে এসেছে wireless broadband connection GP Fi unlimited. তাই এখন কোনো তারের ঝামেলা ছাড়াই আপনি নিতে পারবেন ওয়াইফাই কানেকশন, যেখানে পাবেন ৪০ Mbps পর্যন্ত স্পিড এবং কানেক্ট করতে পারবেন ৩২টি পর্যন্ত ডিভাইস। বিস্তারিত জানতে পারবেন গ্রামীণ ফোনের ওয়েবসাইটে। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেবো আরও একবার। সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে শক্ত অবস্থানে বাংলাদেশ, গত সরকারের করা চুক্তিকে দুষলেন উপদেষ্টা। টিউলিপ ইস্যুতে উত্তপ্ত যুক্তরাজ্যের রাজনীতি, দ্রুত বরখাস্ত করা উচিত বলে মত বিরোধী দলীয় নেতার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল ঘোষণা, বাদ সাকিব লিটন, ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ। এই ছিল এখনকার মতো। বিকাল ৪টায় দেখবেন দীপ্ত স্পোর্টস। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।